নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরেকটি নতুন রান্নার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আজকের করব কাঁচা আমের টকঝাল মিষ্টি আমসত্ত্ব। তো আজকের আমসত্ত্বটা আমার মা করবে, তার জন্য এখানে একটা উনান জ্বালিয়ে নিয়েছে, তার মধ্যে একটা কড়াই বসিয়ে দিল। এখন জল দিয়ে দিচ্ছে, জলটা গরম হয়ে গেলে আমগুলো দিয়ে দেবে, সেদ্ধ করে নেবে। তো এখানে জল গরম হয়ে গেছে, তো তাই জন্য আমগুলো দিয়ে দিল। তো এখন আমগুলো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো এখানে আমগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা জায়গাতে নামিয়ে নিয়েছে আর তাতে খানিকটা ঠান্ডা জল দিয়েছে, কেননা আমগুলো প্রচণ্ড গরম। তো এখানে আমগুলো সব ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছে, তাও গরম আছে। তো এখন আমার মা আমগুলো খোসা ছাড়িয়ে ভিতরের অংশটা, নরম অংশটা বের করে নিচ্ছে। তো দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে, প্রচণ্ড গরম রয়েছে। তো এখানে এক এক করে আমের খোসাগুলো ছাড়িয়ে ভিতরে যে নোতটা আর কি, সাদা অংশটা বের করে নিতে হবে। তো এখানে আমাদের সব আমগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আমের নোতটা যেটা, সেটা বের করে নেওয়া হয়েছে। তো এখানে সব আমের নোতগুলো বের করে নেওয়া হয়েছে। তো চলো এখন আমসত্ত্বটা করা যাক। তো এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছে, তার মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে দিল। দিয়ে এখন সরিষার তেলটা গরম হয়ে গেছে, এবার তার মধ্যে আমের পাল্পটা দিয়ে দিচ্ছে। তো এখন ভালো করে নাড়তে হবে, নাহলে তলায় বসে যাবে। তো এখন দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিলাম। দিয়ে দেব চিনি। তো আমের যে টকটা দেখে তোমরা চিনি দেবে। তো আমাদের আমটা খুব একটা টক ছিল না, তো তাই এখানে পরিমাণ মতো চিনি দিলাম। এখন ভালো করে আমের সঙ্গে চিনিটা মিশে গেছে, ভালো করে গলে গেছে চিনিটা। তো এখনও ভালো করে নাড়তে হবে। তো দেখতে পাচ্ছ কতটা ঘন হয়ে এসছে। এখন দিয়ে দিল জিরে গুঁড়ো, দিয়ে দিল শুকনো লঙ্কা গুঁড়ো। তো এগুলো বাড়িতেই কড়াইতে গরম করে ভেজে গুঁড়ো করেছে। এখন দিয়ে দিল দু ফোঁটা ফুড কালার, সবুজ কালার। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কালার চলে এসছে কাঁচা আমের মতো। তো আমসত্ত্বটা আমাদের হয়ে গেছে। তো এখানে থালার মধ্যে দু ফোঁটা সরিষার তেল নিয়ে মাখিয়ে নিচ্ছে, এতে করে আমসত্ত্বটা ভালো করে উঠে আসবে। তো এখন আমের যে পাল্পটা ওটা দিয়ে দিচ্ছে থালার মধ্যে শুকানোর জন্য। তো পাতলা করে দিতে হবে। তো আমাদের এখানে দুটো থালা লাগবে। তো এমন করে পাতলা করে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে রোদে। তো চলো এখন রোদে দেওয়া যাক।
তো এই যে দেখতে পাচ্ছ, এটা রোদে দেওয়ার পর আমসত্ত্বটা এমন দেখতে লাগছে। তো চলো এটা এখন কাটা যাক। তো আমি এটা দুদিন রোদে দিয়েছিলাম, আর একটা থালাতে আছে। তো আমি তোমাদের একটা থালা কেটে দেখাবো আমসত্ত্বটা কতটা সুন্দর হয়েছে। তো এই আমসত্ত্বটা একদিন রোদের মধ্যে দিলেই শুকিয়ে যায় ভালো করে, বাট আমাদের এখানে মেঘলা ভাব ছিল বলে আমার এটা দুদিন লেগেছে আমসত্ত্বটা শুকাতে। তো দেখতে পাচ্ছ কতটা পারফেক্ট হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। তো দেখতে পাচ্ছ কতটা ইজিভাবে উঠে আসছে। সামান্য একটু ফুড কালার দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য, তোমরা না চাইলেও না দিতে পারো, কারণ ফুড কালার দিলে হয়তো রংটা খুব সুন্দর আসে, স্বাদের কোনো ডিফারেন্স আসে না। জাস্ট দেখতে সুন্দরের জন্যই ফুড কালারটা দেওয়া। ফুড কালার না দিলেও সেম যেমন খেতে লাগে তেমনই লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ আমসত্ত্বটা সুন্দর করে কেটে নিয়েছি, কত সুন্দর দেখো লাগছে দেখতে, খেতেও খুব সুন্দরই হয়েছে। তো তোমরা প্লিজ একবার বাড়িতে ট্রাই করে দেখো, ভালো লাগবে। তো এখনকার মতো টাটা।
হ্যাঁ,
আমাদেরকে দিল, পাখিকে।
আরে বল খেয়ে কেমন হয়েছে?
ভালো।
ভালো। এটা কাঁচা আমের আমসত্ত্ব, ভালো হয়েছে তো?
দেখে বোঝা যাচ্ছে।